আস্কিং প্রাইস আছে ছেচল্লিশ হাজার টাকা। আপনার জন্য, আপনার কাস্টমার যদি আসে একদম চল্লিশ হাজার টাকা। এটা মাত্র সাতাশ হাজার টাকা ফিক্সড।
সাতাইশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। আজ একটা নতুন শোরুমের সন্ধান দিব। শোরুমটি হলো নাহিদ মোটরস। এটা হলো আমাদের এই যে রূপসা ব্রিজ, হ্যাঁ, যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজের সাথেই একেবারে শোরুমটা। আর বেশি কথা বাড়াবো না। এই শোরুমে মানে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বাইক পেয়ে যাবেন। তো এখনই পরিচয় করিয়ে দিব এই শোরুমের মালিক নাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই প্রথম শোরুম, মানে নতুন শোরুম, আমার প্রথম ভিডিও।
জি
সর্বপ্রথম শোরুমের লোকেশনটা জানতে চাই।
এটা হলো ভাই আমাদের ওই যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজের সিঁড়ির এইখানেই ভাই,
এই যে আমাদের রূপসা ব্রিজটা, হ্যাঁ, এই রূপসা ব্রিজের একদম এক মানে বাইরে ফোন করে রিসিভ করে নেবে, তো কোনো সমস্যা নাই।
ব্রিজের ওইখানেই সাথে সাথে গার সাথে আমাদের শোরুম।
ভাই আপনার শোরুমে নাকি সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে বাইক শুরু হয়,
জি ভাই, তিরিশ হাজার টাকা থেকে ইনশাল্লাহ এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, যে যার যে রেঞ্জ সেই রেঞ্জে বাইক।
মানে সব মানে স্বপ্ন পূরণের ভিডিও আর কি আমাদের।
জি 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 জি
হ্যাঁ, মানে তিরিশ হাজার টাকায় বাইক, মানে বাইক ডিসকাউন্ট দিলে আরেকটু কমে গেল, সুতরাং একটা ভালো রেঞ্জে আমরা বাইক পাবো।
জি জি
তো বেশি কথা বাড়াবো না ভাই, সর্বপ্রথম আমরা ফোর বিটা দিয়ে শুরু করবো।
ভাই এটা হলো যে এক্স কানেক্ট ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক
বাইশ সালের মডেল, দশ বছরের কাগজ,
খুবই
বাইশ থেকে বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত কাগজ। এটা আস্কিং প্রাইস আছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
নিলে কিন্তু অবশ্যই
আপনার নাম বলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
হুম আমরা বাইকটা দেখাই দিই একটু।
আচ্ছা আচ্ছা, একদম full fresh condition bike, engine untouch,
বাইশ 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 সালের গাড়ি হলে তো ইঞ্জিন আনটাচ তো হবেই, হ্যাঁ, কোয়ালিটি দশ বছরের গাড়ি, বাইশ টু বত্রিশ নিবে আর চালাবে।
দশ বছরের কাগজ, নিবিয়া চালাবে ইনশাল্লাহ, এক টাকার কোনো কাজ নাই গাড়িতে।
এক টাকা বাইকটা কিন্তু খুবই খুবই কোয়ালিটিতে আছে। আচ্ছা, আমাদের একই সঙ্গে পাশে একটা অ্যাপাচি দেখছিলাম,
এই যে অ্যাপাচি rtr two V একশো ষাট, এটা উনিশের মডেল, ডাবল ডিস্ক,
এটা কত মডেল? উনিশের model, double disc,
tax token update আছে, ইঞ্জিন খোলা হয় নাই, এক টাকার কোনো কাজ নাই গাড়িতে।
এটা অরিজিনাল একশো ষাট।
অরিজিনাল একশো ষাট, না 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 অরিজিনাল একশো ষাট টু ভি ডাবল ডিস্ক।
অনেকে তখন স্টিকার লাগায়, টু ভি ডাবল ডিস্ক। আমরা ডাবল ডিস্কটা আস্কিং প্রাইসটা
এটা আস্কিং এটা আস্কিং প্রাইস আছে সাতানব্বই হাজার টাকা। আপনার নাম বলে ইনশাল্লাহ ডিসকাউন্ট, সদীপের নাম বললে।
ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। ভাই নাম পরিবর্তন আমাদের অনেক ভিউয়ারদের,
নাম পরিবর্তন যদি আমি করে দিতে না পারি, সাথে সাথে যেই টাকায় নিবে ঠিক নো ড্যামারেজ দিয়ে ফেরত দিয়ে যাবে।
ঠিক আছে, ওকে ব্রাদার, তাহলে আমরা এখানে একটা হাং দেখবো।
এটা হিরো hunk দুই হাজার আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক, গাড়িতে একটা কোনো কাজ নাই, black colour, tax token running fail.
রানিংটা ফেল আছে আর কি।
জি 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 গাড়িতে ইনশাল্লাহ কোনো কাজ নাই, ইঞ্জিন এখনো টাচ দেওয়া হয় নাই।
ইঞ্জিন কি অবস্থা আছে ভাই? ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে না?
জি জি জি
একটু দেখাই দিই সুন্দর করে, যেহেতু অনেক শোরুমে হয় কি স্পেস পাওয়া যায় না, যার কারণে বাইক দেখানো খুব কষ্ট হয়ে যায়, যার কারণে জায়গা আছে মানে গাড়ি আরো বাইরে আছে, মানে ঘুরে ঘুরে দেখানো সম্ভব হচ্ছে আর কি।
আমারটাও স্পেস নাই ভাই।
ভাই আমরা বাইকটা আস্কিং প্রাইসে জানবো,
এটা আস্কিং প্রাইস আছে ছিয়াশি হাজার টাকা। সদীপ ভাইয়ের নাম বলে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
এবার আমি যা রাখবো তা রাখবো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই আরেকটা ফোর ভি রেগুলার এডিশন,
এটা উনিশের ম্যানুফ্যাকচার, সিঙ্গেল ডিস্ক, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন রানিং ফেল, গাড়িতে একটা টাকার কোনো কাজ নাই, digital number plate, smart card, first মালিক আছে।
হুম ওটা এখন ফার্স্ট মালিকের গাড়ি আর কি,
হুম জি, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন হবে।
যে কোনো নাম পরিবর্তন করা সম্ভব।
আর নাম পরিবর্তন করে না দিতে পারলে গাড়ি ফুল টাকা ফেরত নেই।
ভাই বাইকটা আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস আছে এক লাখ চোদ্দ হাজার টাকা, আপনার নাম বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার, মানে এক লাখের ঘরে, মানে এক লাখ এক লাখ প্লাস হলে আপনি একটা ফোর ভি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এক লাখের সাথে সামান্য, হ্যাঁ হ্যাঁ আসলে সাধারণত এক লাখ পাঁচ সাত হাজার টাকায় কিন্তু ফোর ভি বাইক পাওয়া খুব একটা দেখা যায় না।
জি জি জি, এক লাখ প্লাস হলে শুধুমাত্র আপনার জন্য ভাই, আপনার ভিডিও দিয়ে আসবে যারা তারা
হ্যাঁ যেহেতু মানে
আপনার কথা বললে ইনশাল্লাহ এক লাখের একটু বেশি দিয়ে আমি গাড়ি ইনশাল্লাহ সাইডে দেবো। গাড়িতে একটা টাকার কোনো কাজ নাই, দুটো টায়ারই ভালো আছে, ইঞ্জিন আনটাচ আছে।
বাইকটা কিন্তু ওভারঅল খুবই ভালো কন্ডিশনে আছে, আশা করি নিলে আপনারা বাইকটা খুব ভালোই পাবেন, যার কারণে এখন ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে। আচ্ছা পরে আমরা আরেকটা দেখবো, আরেকটা regular blue colour double disc,
এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক,
double disc বাইকটা
ট্যাক্স টোকেন আপডেট আছে, পঁচিশে এখন এক বছর আপডেট আছে, ফার্স্ট মালিক আছে, ইনশাল্লাহ নাম পরিবর্তন হবে।
আপডেট করা হচ্ছে।
এটা ষোলো ষোলো হাজার কিলোমিটার রান করছে।
ভাই ওয়ালের কালারের সঙ্গে বাইকটা মিলে গেছে একেবারে।
হুম, সরাই দেবো নাকি?
ভাই এটা আমরা আস্কিং প্রাইসে জানবো
এটা আস্কিং প্রাইস আছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা ডাবল ডিস্কের বাইক,
জি, ডাবল ডিস্ক। আপনার নাম বলে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। হ্যাঁ
জি জি ভাই,
আচ্ছা আমরা এখন একটা মেট্রো গাড়ি দেখাবো, এই পাশে আছে। এটা কত সালের মডেল?
এটা বাইশের মডেল, দুই বছর কাগজ করা। আর যার উপরে গাড়িটা কিনেছিল সে ডেকোরেশন করেছে দশ বারো হাজার টাকা, শুধু গাড়ির ডেকোরেশন হরেন হরেন আর ই দিয়ে, মানে একশো লাগানো আছে দশ থেকে বারো হাজার টাকা।
বাইশের মডেল তাই না? হ্যাঁ হ্যাঁ
নতুন গাড়ি আপনার আট হাজার কিলোমিটার রান করছে শুধুমাত্র,
এটা খুবই মানে যার গায়ে খুব শৌখিন লোক ছিল, মানে গাড়িটা খুব যত্নে রাখছে। হ্যাঁ কালার দেখে তো বোঝা যায় গাড়িটা বেশ যত্নে ছিল।
যত্ন ছিল।
ভাই এটা আস্কিং প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস আছে ছিয়াত্তর হাজার টাকা, বাইশ সালের মডেল, দুই বছরের কাগজ, আট হাজার কিলোমিটার চলছে।
বাইশ সালের মডেল, দুই বছরের
আপনার কথা বলে ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই একই সাথে আমরা এই যে প্লাটিনা, অনেকের পছন্দ প্লাটিনা, এটা কত সালের মডেল ভাই?
জি, এটা দশ বছরের কাগজ, পনেরো সালের মডেল, আজীবন কাগজ।
ও দশের থেকে পঁচিশ, মানে এখনো তো এক বছর এমনি, হ্যাঁ আর লাগে না, দশ বছর লাগে না।
না আর আর লাগে না তো। জি জি, দশ বছর কাগজ লাগে না। গাড়িটা একদম ফুল ফ্রেশ, কোথাও একটা দাগ নাই ইনশাল্লাহ। গাড়িটা হলো যে মনে করেন যে আস্কিং প্রাইস ছেচল্লিশ হাজার টাকা, আপনার জন্য, আপনার কাস্টমার যদি আসে একদম চল্লিশ হাজার টাকা
হ্যাঁ ট্যাঙ্কি ট্যাঙ্কি চল্লিশ হাজার টাকায় প্লাটিনা, হ্যাঁ ফিক্সড, এটা কিন্তু কমবে না।
এক ফিক্সড এটা।
চল্লিশ হাজার টাকায় প্লাটিনা বাইক। ভাই একের সাথে খুব সুন্দর আর একটা বাইক ছিল, এটা কি বাইক ভাই?
বা এটা হলো যে হোন্ডা সিজি, জাপানি জাপানি হোন্ডা সিজি, মাঝে মধ্যে আমি চালাইতাম, যদি কারো লাগে এসে নিয়ে যেতে পারে।
ও এটা
আমি মডিফাই করছিলাম আর চালানোর জন্য আর কি।
এটা আস্কিং প্রাইস কত টাকা ভাই?
এটা আস্কিং প্রাইস তিরিশ হাজার টাকা, অবশ্যই কম আছে।
নিলে কিন্তু কম আছে, নিলে কিন্তু ভাই ভালো, যেহেতু ভাই ব্যক্তিগত গাড়ি, ভাই কিন্তু ভালো টাকা ডিসকাউন্ট দেবে। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা আপনারা যোগাযোগ করতে পারেন, বেশ ভালো কম টাকায় বের বাইকটা আপনারা পেয়ে যাবেন, যেহেতু ভাই নিজের হাতের গাড়ি, সুতরাং একটা ভালো কম টাকার মধ্যে বাইকটা পাওয়া যাবে। আচ্ছা, আমাদের ভিডিওর সর্বশেষ বাইক
এটা ডায়াং বুলেট, দশ বছরের কাগজ, এটা পনেরো সালের মডেল, দশ বছরের কাগজ, এটা মাত্র সাতাশ হাজার টাকা ফিক্সড, আপনার আপনার জন্য, আপনার কাস্টমারের জন্য।
কত সালের মডেল ছিল এটা? সাতাইশ, সাতাশ হাজার টাকায়,
মালিক আছে, গাড়িতে কোনো কাজ নাই,
মাত্র সাতাশ হাজার টাকায় বাইক। এই হলো যে রূপসা ব্রিজ, হ্যাঁ রূপসা ব্রিজের সিঁড়ির পাশে শোরুমটা, এই যে শোরুমটা দেখাই দিই একেবারে একটু, নাহিদ মোটরস। আমাদের প্রায় বাইকগুলো দেখানো হয়ে গেছে, তবে আমার কাছে সব থেকে ভালো লেগেছে হলো এই ফোর বি গাড়িটা, বাইশ সালের গাড়ি, দশ বছরের কাগজ করা এবং দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, মানে আস্কিং প্রাইস, নিলে কিন্তু কম আছে।
আস্কিং প্রাইস।
তো সুতরাং যারা নিতে যাচ্ছেন, আমি মনে করি বাইকটা কিন্তু খুব ভালো বাইক, আর এই বাইকগুলো আসলে ভিডিও দিলে কিন্তু থাকে না সচরাচর। সকলকে ধন্যবাদ। ভাই যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার আমরা আরেকবার জানতে চাই।
ভাই আমার লোকেশন হলো যে রূপসা ব্রিজ, লবণছড়া। আমার দোকানের নাম হলো যে নাহিদ মোটরস, নাম্বার হলো যে zero one seven one nine one three eight one two three.
সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। অবশ্যই ভিডিও সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।